পাথর প্রতিমাতে পুড়ে যাওয়া দোকান এবং বাড়ি মালিকদের এক লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করা হলো।
যা ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থাটা নেবে এবং পুলিশ সদা সর্বদা চেষ্টা করছে। আজকেও তার ডেট ছিল, সে পিসি থেকে ক্যান্সেল করে চলে আসা।
পাথর প্রতিমা গোপালনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুর্গা গোবিন্দপুর স্কুল মোড়ে দুষ্কৃতীদের দ্বারা লাগানো আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় কিছু দোকান ও ঘরবাড়ি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে এক লক্ষ করে আর্থিক সহায়তা প্রদান করা হলো।
থাকার ব্রত তৃণমূল কংগ্রেস আজকে না, দু হাজার এগারো সালের পর থেকে যে ব্রত নিয়েছিল সেই ব্রত আজও পর্যন্ত আবহমান গতিতে এগিয়ে চলেছে। এই এলাকার মানুষ, পাথর প্রতিমা মানুষ যখন বিপদে পড়েছে, যে পাথর প্রতিমাতে যখন কে প্লটে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা গেলেন, সঙ্গে সঙ্গে তিনি প্রতিনিধি দল পাঠিয়ে আমাকে, আমাদের বিধায়ক সাহেবকে পাঠিয়ে সেখানে তাদের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা তিনি করেছেন। কিছুদিন আগে আপনার মিলন মোড়ে যে ঘটনা ঘটে গেল, সেখানেও তিনি যেমন পাঠিয়েছিলেন, আজকেও যখন এরকম একটা কাণ্ড ঘটে গেছে, একজন দুষ্কৃতী এরকম কিছু করে দিয়েছে, তারপরে এতগুলো জিনিস নষ্ট হয়ে গেছে, গাভী মারা গেছে, এতগুলো দোকান ঘর পুড়ে গেছে, ঠিক সেই সেই জায়গা থেকে মানবিকতার দৃষ্টিভঙ্গিতে প্রিয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন, দুষ্কৃতী যেমন সাজা পাবেন, দুষ্কৃতী যেমন সাজা পাচ্ছেন, তার অন্যথা কিছু হবে না। প্রশাসনকে সবটা তিনি দেখছেন এবং সাথে সাথে এই এলাকার মানুষ যাতে সুখে থাকে, ভালো থাকে এবং তারা নতুন করে যাতে করে আবার তাদের যে ব্যবসা বাণিজ্য সেটা করতে পারে, তাদের গৃহ নির্মাণ যাতে করতে পারে, তাই তিনি আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন। প্রশাসন একেবারে দেখছে কঠোর হাতে নিষ্পত্তি করবেন তারা এবং যত বড় মাস্তান হোক না কেন কোনো মাস্তানকে প্রায়োরিটি দেবে না, একেবারে পুলিশ প্রশাসন কড়া হাতে এটাকে মোকাবিলা করছে।
ইতিমধ্যে ঘটনায় জড়িত পাথর প্রতিমা থানা এলাকার রামগঙ্গা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পাথর প্রতিমা থানার পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শনিবার তাকে Kakdwip মহকুমা আদালতে পাঠানো হলে পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া প্রত্যেক ক্ষতিগ্রস্তদের বাড়ি বাড়ি উপস্থিত হয়ে তেইশে নভেম্বর রবিবার আর্থিক সহায়তা তুলে দিলেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এদিন বিধায়ক ও সাংসদের সাথে আরও উপস্থিত ছিলেন গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলার সদস্য এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আগে আমাদের গোপালনগর গ্রাম পঞ্চায়েতে দুর্গাগোবিন্দপুর মৌজায় ফুলমুড়ির কাছাকাছি একটি অঘটন ঘটে। অর্থাৎ একজন দুষ্কৃতকারী রাতের অন্ধকারে একসঙ্গে নটা নটা বাড়িতে অগ্নিসংযোগ করে। তাতে চারটে বাড়ি এবং চারটে জায়গাতে একদম বিপুলভাবে বিধ্বস্ত হয়ে গেছে, পুড়ে সব নষ্ট হয়ে গেছে এবং অন্যান্য যে বাড়িগুলো ছিল সেখানেও অগ্নিসংযোগ করেছে।
ঘটনা জানার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন স্তর থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম, পুলিশ প্রশাসন থেকে আমরা সাংবাদিকরা অনেকে এসেছিলেন, বাস্তবের অবস্থা সবাই দেখেছেন। তো এই নিয়ে আমরা কয়েকদিন আগে আমাদের মাননীয় এমপি সাহেব অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো তিনি এসে সাময়িকভাবে একটি অর্থ সাহায্য করেছিলেন, চারটি পরিবারের কুড়ি হাজার টাকা করে প্রত্যেকের হাতে তুলে দিয়েছিলেন এবং আমরা যে পাশে আছি সে কথা জানিয়ে দিয়েছিলেন। আজকের আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে এমপি সাহেব এসেছিলেন এবং আমরা সকলেই ছিলাম। যে নটি বাড়িতে ওই দুষ্কৃতকারী অগ্নিসংযোগ করেছিল তাতে হয়তো কারো বেশি ক্ষতি হয়েছে, কারো কম ক্ষতি হয়েছে, কিন্তু হলেও যে খবরটা আজকের ওনার কাছে গেছিল উনি উদ্বেলিত, উদ্বিগ্ন, এবং সেই উদ্বিগ্ন অবস্থা থেকে সমস্ত মানুষকে যাতে একটা ভালো জায়গাতে থাকতে দিতে পারেন সে কারণের জন্য তিনি প্রত্যেকটি আমাদের নজনের যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন প্রত্যেকের নামে নামে এক লক্ষ করে টাকা পাঠিয়ে দিয়ে অভিষেক ব্যানার্জি প্রমাণ করে দিতে চেয়েছেন যে মামাটি মানুষের সরকারি মমতা ব্যানার্জি যেমন তার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে থাকেন, তেমনি দলের পক্ষ থেকে অভিষেকবাবুর যে সহযোগিতাটা করলেন এর দ্বারা তিনি বোঝাতে চাইলেন যে কোনো মানুষ দুর্গত হলে যদি খুব অস্বস্তিকর অবস্থার মধ্যে থাকে তার পাশে যে মানুষ থাকতে পারে তার অনন্য নজির হিসাবে অভিষেক ব্যানার্জির এই নটি পরিবারের হাতে ন লক্ষ টাকা আজকে তুলে দিলেন।
Bureau report, Kakdwip dot com.